আমি আজ আপনাদের পাঠ করে শোনাব বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগের এক বিখ্যাত অভিনেতার কাহিনী। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের কাহিনী সেই বিখ্যাত অভিনেতাকে নিয়ে। অভিনেতা soumitra chattopadhyay, পর্দায় যিনি অপু হিসেবে দর্শক মনে প্রথম সাড়া ফেলে দিয়েছিলেন। সত্যজিৎ রায়ের এই আবিষ্কার নিয়ে সারা দুনিয়ায় মাতামাতি হয়। তিনি ছিলেন আন্তর্জাতিক স্তরের বাঙালি অভিনেতা। নানা দেশে তিনি পুরস্কৃত হয়েছেন। সেরকমই একবার বিদেশের এক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অপ্রস্তুতেও পড়তে হয়েছিল তাঁকে। সেই ঘটনাটি ঘটিয়েছিলেন সুচিত্রা সেন। বাংলার মহানায়িকা সুচিত্রা সে সময় মহানায়ক উত্তম কুমারের নায়িকা। সাত পাকে বাঁধা ছবিতে উত্তমের পরিবর্তে সৌমিত্রকে কাস্ট করার পরিকল্পনা করেছিলেন নির্মাতারা এবং তাদের সন্দেহ ছিল উত্তমের পরিবর্তে সৌমিত্রকে সুচিত্রার নায়ক হিসেবে কাস্ট করলে দর্শক তাকে গ্রহণ নাও করতে পারেন। বিষয়টি নিয়ে সুচিত্রারও সন্দেহ ছিল এবং তিনি সাত পাকে বাঁধা ছবিতে স্মরণীয় করবার জন্যে এক অনন্য ঘটনাও ঘটিয়েছিলেন। সেটাই ছিল বাংলা ছবির জগতের প্রথম পাবলিসিটি স্টান্ট। সাত পাকে বাঁধা ছবির জন্য মস্কোতে গিয়েছিলেন সৌমিত্র সুচিত্রা। সুচিত্রা পেয়েছিলেন পুরস্কারও, কিন্তু মস্কোর পার্টিতে তিনি সৌমিত্রর সঙ্গে যা করেছিলেন তা চিরস্মরণীয়। সাত পাকে বাঁধা ছবির একটি দৃশ্য ছিল যেখানে সৌমিত্রর পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছিলেন সুচিত্রা সেন। মস্কোর সেই পার্টিতেও নিজের একটি প্রিয় এবং দামি পাঞ্জাবি পরে এসেছিলেন সৌমিত্র। পার্টি নিজ ছন্দে চলছিল। হঠাৎই সেখানে সুচিত্রা হাসতে হাসতে এসে সৌমিত্রর পাঞ্জাবিটা ছিঁড়ে দেন।
অপ্রস্তুত হয়ে পড়েন সৌমিত্র। অবাক হয়ে সেদিন কোনো কথাই বলতে পারেননি তিনি। সেটাই ছিল বাংলা সিনেমা জগতের প্রথম পাবলিসিটি স্টান্ট। এই ঘটনা আজও মানুষের স্মরণে আছে এবং সাত পাকে বাঁধাও। তথ্যসূত্র TV9 Bangla, লেখনী সংগৃহীত। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।